বন্দরে লাভ, বিমানের লাভ, রেলে লাভ। আচ্ছা, এত বছর এই সমস্ত খাত থেকে লস আসতো কেন তাহলে? ডক্টর মোহাম্মদ ইউনূস এই সমস্ত দুর্নীতিবাজ, পাচাটা গোলাম আর অযোগ্য ব্যক্তিগুলোকে বুড়া আঙ্গুল দেখিয়ে প্রমাণ করছেন যে বাংলাদেশের মূল সমস্যা দুর্নীতি আর অনিয়ম। ৫৫ বছরের ইতিহাসে এইবারে সর্বোচ্চ লাভ হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, অথচ এইবার টিকিটের দামও কমানো হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। তাহলে এতদিন এই টাকাগুলো যাচ্ছিল কোথায়? ১৩৮ বছরে সর্বোচ্চ লাভ হয়েছে এইবার চট্টগ্রাম বন্দরে। ২০২৫ অর্থ বছরের সব ব্যয় বাদ দিয়েও বন্দর কর্তৃপক্ষের হাতে থাকছে ৩,১৪৩ কোটি টাকা, যা অতীতের যে কোনো সময়ের তুলনায় সর্বোচ্চ। দুই দিনে মাল লোড আনলোড হচ্ছে, চুরি বাটপারি কমে আসছে। বাংলাদেশ রেলে এবার লাভ ১১৮ কোটি টাকা, অথচ এর আগে লোকসান দেখানো হইতো আড়াই গুণ। অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের ১০০ টাকা ইনকাম করতে ২৫০ টাকা ব্যয় দেখানো হইতো। আগে কি আসলেই কোনো লাভ হইতো না? তাহলে এই টাকা খেয়ে ফেলতো কারা? চান্দাবাজ, দুর্নীতিবাজ আর টেন্ডারবাজরা মিলে এই সমস্ত টাকা খেয়ে ফেলতো, উল্টা লস দেখাইতো সবখানে। কিছু দুর্নীতির কথা কমেন্টে উল্লেখ করে রাখছি, মন চাইলে দেখে নিতে পারেন। বিশ্বাস করেন, এই দেশের মূল সমস্যা অনিয়ম আর দুর্নীতি। আর এই পুরা সাম্রাজ্যটা চালায় কিছু দুর্নীতিবাজ এমপি, মন্ত্রী আর সরকারের বড় বড় কর্মকর্তারা। শুধুমাত্র দুর্নীতিটা বন্ধ করা গেলে আমাদের এই দেশের পরিবর্তন আসতে বাধ্য। একসময় সিঙ্গাপুরেও বাংলাদেশের মতো ভয়ঙ্কর লেভেলের দুর্নীতি ছিল। ১৯৬৫ সালে লি কুয়ান ইউ সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হয়ে বুঝতে পারেন দেশের উন্নয়নের সবচেয়ে বড় বাধা প্রশাসনিক অনিয়ম আর দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে চালু করেন Zero tolerance policy, অর্থাৎ যত বড়ই দুর্নীতিবাজ হোক না কেন তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। ফলাফল আজকের সিঙ্গাপুর মাথাপিছু আয়ের দিক থেকে পৃথিবীর সর্বোচ্চ লেভেলের একটি দেশ। সিঙ্গাপুরে না আছে তেল, না আছে তেমন প্রাকৃতিক সম্পদ, না আছে আমাদের মতো এত বেশি জনশক্তি। আছে শুধু শিক্ষা, সততা আর সৎ নেতৃত্ব। নেতাদের আছে সততা, দেশপ্রেম এবং একই সাথে জবাবদিহিতা। আর বাংলাদেশে একজন চতুর্থ শ্রেণীর কর্মকর্তা থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে জড়িত। সবাই না, কিন্তু ম্যাক্সিমাম। এমপি মন্ত্রী থেকে শুরু করে ওয়ার্ডের মেম্বার পর্যন্ত দুর্নীতির সঙ্গে জড়িত। শুধুমাত্র বদলি আর শোকেজে বন্ধ হবে না বাংলাদেশের দুর্নীতি। আমাদেরও লাগবে Zero tolerance policy. ধরা পড়লেই মৃত্যুদণ্ড, ঘুষখোরদেরকে ফাঁসিতে ঝুলাইতে হবে। আর তার আগে লাগবে দুর্নীতিমুক্ত সৎ নেতৃত্ব। আর সেটাই বাছাই করার সময় এসে গেছে আগামীর ভোটের মাধ্যমে। তাই ভোট দিতে হবে দেখে শুনে, আল্লাহর দোহাই লাগে। ৭১-এর রক্ত দেওয়া, ২৪-এর রক্ত দেওয়া এই মানুষগুলোর সঙ্গে আর বেইমানি করেন না। আমার দেশের কৃষক, শ্রমিক, দিনমজুরি মানুষগুলোকে আর ঠকায়েন না। আমরা চাই শুধুমাত্র দুর্নীতিমুক্ত একটা দেশ, যেখানে প্রতিষ্ঠিত থাকবে ন্যায় ও ইনসাফ। আমাদের প্রত্যেকটা কথার পিছনে থাকে দীর্ঘ সময়ের রিসার্চ এবং রেফারেন্স। সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের হাতকে শক্ত করুন।